জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকের গল্পটি আপনার চিন্তাভাবনার পদ্ধতি বদলে দেবে। আমরা প্রায়শই কুকুরের নাম নিই, কিন্তু তাদের আসল অবস্থা নিয়ে হয়তো কখনোই মনোযোগ দিই না। যখন রেগে গিয়ে বা মজা করার ছলে কাউকে গালি দিতে হয়, তখন আমরা না ভেবেই কুকুরের নাম নিয়ে ফেলি। কুকুর কি সত্যি এত তুচ্ছ, এত নিচু? আমরা কখনোই ভাবিনি যে সে হয়তো ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় আমাদের বাড়ির দরজায় পড়ে থাকে এবং আমরা তাকে উপেক্ষা করে যাই, কিন্তু গালি দেওয়ার সময় তার নাম নিতে আমরা ভুলি না। তাই আপনাদের কাছে অনুরোধ, মাত্র কয়েক মিনিট সময় বের করে মনোযোগ দিয়ে এই গল্পটি শুনুন। এটি হয়তো আপনাকে ভাবতে বাধ্য করবে এবং আপনার চিন্তাভাবনায় একটি ইতিবাচক পরিবর্তন আনবে। নমস্কার বন্ধুরা, সনাতন রহস্যে আপনাদের স্বাগত। এক শহরে রামু নামের এক ব্যক্তি বাস করত। একদিন সেই রামু এক মাহাত্মার সঙ্গে দেখা করতে তার আশ্রমে পৌঁছালো। সেখানে সে দেখল যে মাহাত্মা কিছু মানুষকে উপদেশ দিচ্ছেন। রামু মাহাত্মাকে প্রণাম করে বলল, গুরুদেব, আমার মনে একটি প্রশ্ন আছে। মাহাত্মা হেসে বললেন, বৎস, সংকোচ করো না, যা প্রশ্ন আছে খুলে জিজ্ঞাসা করো। রামু বলল, গুরুদেব, আমি জানতে চাই যে কুকুরকে রুটি খাওয়ানোর কি কি উপকারিতা আছে। মাহাত্মা হেসে বললেন, যদি মানুষ কুকুরকে রুটি খাওয়ানোর উপকারিতা জেনে নিত, তবে তাদের জীবন সুখময় হয়ে উঠত। কুকুরকে রুটি খাওয়ানোর আটটি বড় লাভ আছে। যেই উপকারিতাগুলো বুঝতে পারে তাকে কখনো দুঃখের সম্মুখীন হতে হয় না। মাহাত্মা আরও বললেন, বৎস, একটি গল্প শোনো। একসময় একটি ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত কুকুর গ্রামের প্রতিটি দরজায় যেত, কিন্তু কেউ তাকে এক টুকরো রুটি পর্যন্ত দিত না। সে অসহায় হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াত। একদিন সে গ্রামের বাইরে একটি আশ্রমে পৌঁছালো এবং সেখানে একটি আসির বা মহিলা সাধিকা বা পরিচারিকার কাছে প্রার্থনা করল, হে মুনিবর, আমি খুব ক্ষুধার্ত, দয়া করে আমাকে এক টুকরো রুটি দিন। দাসী জিজ্ঞাসা করলেন, গ্রামে তোমাকে কেউ রুটি দিল না? কুকুর বলল, মুনিবর, আমি কি বলবো, কেউ আমার কথা বোঝে না। আসি সহানুভূতি নিয়ে বললেন, তোমার কষ্ট আমি বুঝতে পারছি, বলো কি হয়েছে? কুকুরটি বলল, আমাদের না কোনো ঘর আছে, না রোজগারের কোনো উপায়। আমাদের কাপড় পরা বা পড়া লেখার জ্ঞান নেই। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সহ্য করি, কিন্তু মুনিবর, আমরাও মানুষের মতোই ক্ষুধা নিয়ে ছটফট করি, যন্ত্রণায় কাতরাই এবং দুঃখে কাঁদি। ঈশ্বর আমাদের এমনিতেই অনেক কষ্ট দিয়েছেন, তবুও মানুষ আমাদের বিরক্ত করা থামায় না। আমরা আপনাদের মতো মানুষ নই, আমরা অধীন জীব। যখন আমাদের জন্ম হয়েছিল তখন আমাদের চোখ ও কান বন্ধ ছিল। আমরা বলতে পারি না যে আমাদের জন্মদিনে আপনাদের জন্মের মতো উৎসব হয়েছিল কিনা, যেখানে নাচ গান বাদ্য বাজে এবং আনন্দ উদযাপন করা হয়। আমাদের জন্মদিনে কি কারো কোনো আনন্দ হয়েছিল? যখন আমি জন্মালাম আমার মনে হয়েছিল আমি কোনো বড় বাড়িতে এসেছি, কারণ যে জায়গায় আমরা ছিলাম তা আমার কাছে নরম আর সুরক্ষিত মনে হয়েছিল। কিন্তু যখন আমাদের চোখ খুলল তখন দেখলাম যে আমাদের মা, যাকে আপনারা কুই বলেন, তিনি আমাদের বুকের কাছে চেপে ধরে একটি পুরনো কাপড়ের স্তূপের উপর শুয়ে আছেন। আমরা ছিলাম পাঁচ ভাই, বাকি চার ভাই লাল ও বাদামি রঙের ছিল। আমি একা কালো রঙের ছিলাম, শব্দে ছোট এবং দুর্বলও ছিলাম। আমাদের মা আমাদের সঙ্গে কমই থাকতে পারত, কারণ তাকেও নিজের খাবারের ব্যবস্থা করতে হতো। যদি সে নিজে অভুক্ত থাকত তবে আমাদের দুধ দেবে কি করে?
একজন মা হিসেবে সে আমরা পাঁচজনের খেয়াল রাখত। সে বেচারি সারাদিন খাবারের সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়াত, কখনো পেত কখনো পেত না। রাতে সে জেগে গ্রামের পাহারা দিত। কোনো অচেনা ব্যক্তি গ্রামে ঢোকার সাহস করত না। এমনকি অন্য গ্রামের কুকুরও ভয়ে আমাদের গ্রামে আসত না। যদি কোনো কৃষকের খেতে পশু ঢুকে ফসল নষ্ট করার চেষ্টা করত, তাহলে সে তাদের তাড়া করে তাড়িয়ে দিত। এত কিছু করার পরেও গ্রামের লোকেরা আমাদের মাকে খাবার পর্যন্ত দিত না। বাধ্য হয়ে তাকে মাঝে মাঝে ছিনিয়ে নিতে হতো। যদি লোকেরা তাকে এমন করতে দেখত, তাহলে লাঠি দিয়ে মেরে তাড়িয়ে দিত। বহুবার বেচারি না খেয়েই থাকত। হে মুনিবর, ক্ষুধা তো আমাদের আপনাদের মতোই লাগে। তার উপর আমাদের মায়ের আমাদের নিয়ে চিন্তা থাকত। সে আমাদের দেখাশোনা নিয়ে সবসময় চিন্তিত থাকত। গ্রামবাসী দেখলেও তার হৃদয়ও নরম হতো না। বাধ্য হয়ে সে লুকিয়ে বাড়িতে ঢুকে পড়ত এবং কিছু খাবার পেলে সেখানেই খেয়ে ক্ষুধা মিটাত। কিন্তু বহুবার লোকেরা তাকে এমন করতে দেখলে লাঠি নিয়ে তার পেছনে লাগত। কিছু নিষ্ঠুর লোক তাকে বাড়িতে আটকে রেখে মারতেও তারা আমাদের মায়ের অবস্থা খারাপ করে দিত। হে মুনিবর, আমাদের মা কার কি ক্ষতি করেছিল? সে কেবল ক্ষুধা মেটানোর জন্য খাবার চুরি করেছিল। চুরি করার কোনো শখ তার ছিল না, কিন্তু পেট আমাদের এসব কাজ করতে বাধ্য করে। একদিন খুব জোরে বৃষ্টি হচ্ছিল, শিলাবৃষ্টি পড়ছিল এবং ঠান্ডা হাওয়া বইছিল। সেই হাড় কাঁপানো ঠান্ডায় কেঁপে কেঁপে আমাদের তিন ভাই মারা গেল। সেদিন আমাদের মা খুব কেঁদেছিল, কিন্তু মানুষ আমাদের কষ্ট বুঝল না, কারণ তাদের সন্তান তো মরেনি। তারপর সেই কুকুরটি বলল, হে মুনিবর, এখন আমরা শুধু দুই ভাই বেঁচে রইলুম। আমাদের মা যত্ন করে আমাদের দুজনের দেখাভাল করতে লাগলো। একদিন সেই গ্রামেই এক বণিকের বাড়িতে ভোজ ছিল। সেখানে নানা ধরনের মিষ্টি তৈরি হচ্ছিল। বণিকের বাড়িতে অনেক অতিথি এসেছিলেন। আমাদের মা খাবারের খোঁজে বারবার সেখানে যেত, কিন্তু লোকেরা তাকে ধমকে তাড়িয়ে দিত। কারো মনে এতটুকু দয়া হলো না যে তাকে এক টুকরো রুটি দেবে। একটা রুটি দিতে তাদের কি ক্ষতি হতো? আমাদের মা বারবার বণিকের উঠোনে যেত এবং দূর থেকে দাঁড়িয়ে দেখত। যখন ভোজ শুরু হলো এবং খাবার পরিবেশন করা হতে লাগলো, তখন সেও সেখানে গিয়ে লেজ নাড়তে লাগলো। তখনই খাবার পরিবেশনকারী লোকটি কোনো কাজে ভিতরে গেল। আমাদের মা চুপি চুপি খাবার নেবার জন্য এগিয়ে গেল, কিন্তু তখনই অন্য আরেকজন লোক তাকে দেখে ফেলল এবং চারদিক থেকে লোকেরা চিৎকার করতে করতে তার দিকে ছুটে এলো। আমাদের মা ঘাবড়ে গেল এবং পালাতে লাগলো, কিন্তু সেখান থেকে পালানোর কোনো পথ পেল না, কারণ সামনে থেকে লোকেরা লাঠি হাতে আসছিল। ভয় পেয়ে আমাদের মা ভোজরত লোকদের ডিঙিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। হে মুনিবর, আমাদের মা ততটা আতঙ্কিত হয়নি যতটা সেখানে ভোজের টেবিলে বসে থাকা লোকেরা হয়েছিল। তারা সবাই উঠে দাঁড়িয়ে বলতে লাগলো যে কুইর ডিঙিয়ে যাওয়ার ফলে খাবার নষ্ট হয়ে গেছে। তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো যে এখন কি করা যায়, কারণ খাবার নষ্ট হয়ে গেছে। বণিক তো ফুপিয়ে কাঁদতে লাগলেন। কিছু লোক বলছিল, ভাই, কুইর ডিঙিয়ে গেলে খাবার নষ্ট হয় কি করে? সে কি মুখে দিয়েছে? সে তো শুধু ওপর দিয়ে পার হয়ে গেল। শহরে লোকে তো কুকুর পালে, তাদের ঘরে শোয়ায় এবং খাবার খাওয়ায়, এতে খারাপ কিছু নেই।
কিন্তু তাদের মধ্যে কিছু লোক বড় ঘরের ছিল এবং তাদের কথাই কেউ অগ্রাহ্য করতে পারল না। তারা বলতে লাগলো যে খাবার নষ্ট হয়ে গেছে, এটি এখন খাওয়ার যোগ্য নয়। শেষ পর্যন্ত তাদের কথাই মানা হলো এবং সমস্ত খাবার গরিবদের মধ্যে বিতরণ করে দেওয়া হলো। সেই দিন আমাদের মা পেট ভরে খেতে পেল। এমন সুখ সে জীবনে কখনো পায়নি। কিন্তু এই সুখই তার জন্য বড় বিপদ এনে এলো। খাবার খেয়ে সে সেখানে আরামে শুয়েছিল, তখনই বণিক লাঠি নিয়ে সেখানে পৌঁছালো এবং তাকে খুব মারতে লাগলো। পালানোরও সুযোগ পেল না। লাঠির আঘাতে সে যন্ত্রণায় চিৎকার করতে লাগলো। মায়ের চিৎকার শুনে পাথরও গলে যেত, কিন্তু সেই নিষ্ঠুর বণিকের একটুও দয়া হলো না। সে ক্রমাগত মারতে থাকল। মায়ের চিৎকার সারা গ্রাম্যয় ছড়িয়ে পড়ল। তখন কিছু লোক সেখানে এসে বণিককে বললেন, শেঠজি ছেড়ে দিন, ক্ষুধার সময় মানুষের বুদ্ধিও খারাপ হয়ে যায়। এ তো একটি পশু, ভালো মন্দের কি বোঝে? এখন একে মেরে আপনার কি লাভ? লোকেরা বোঝানোর পর বণিক তাকে মারা বন্ধ করল। খুব কষ্টে মা আমাদের কাছে ফিরল, এসে আমাদের সব ঘটনা বলল। আমরা দুই ভাই ভাবলাম যে কুকুরদের জীবন কত কষ্টের। মানুষ একটি রুটির জন্য আমাদের চোরের মতো মারে। কত নিষ্ঠুর এই লোকেরা যারা আমাদের কষ্ট বোঝে না। তারপর সেই কুকুরটি বলল, হে মুনিবর, একদিনের কথা, সেই গ্রামের বাইরে একজন ব্রাহ্মণ অতিথি হয়েছিলেন। তিনি নিজের খাবারের জন্য এক জায়গায় উনুন তৈরি করলেন এবং তাতে ডাল বসিয়ে দিলেন। এরপর তিনি আটা মেখে রেখে কুয়োর কাছে জল আনতে গেলেন। ওদিকে মা ঘুরতে ঘুরতে সেখানে পৌঁছালো। সে আটা দেখে ভাবল হয়তো এর কোনো মালিক নেই। এই ভেবে সে আটা খেতে শুরু করল। ওদিকে ব্রাহ্মণ কুয়ো থেকে দেখলেন যে তার আটা একটি কুই খাচ্ছে। তিনি দুঃখ পেয়ে কাঁদতে লাগলেন, কারণ তিনিও দুদিন ধরে ক্ষুধার্ত এবং ক্লান্ত ছিলেন। কিছু লোক বললেন, ওহো ব্রাহ্মণ দেবতা, এই কুই আপনার আটাও নষ্ট করল, কাল সে শেঠজির রোসারও নষ্ট করেছিল। ব্রাহ্মণ দুঃখিত হয়ে বললেন, ভাই, আমি কি জানতাম যে এই দুষ্ট কুই আমার আটার পিছনে লেগে আছে? এরপর ব্রাহ্মণ লাঠি তুলে নিলেন এবং আমাদের মায়ের উপর ঝাঁপিয়ে পড়লেন। মা ঠিকমতো আটাও খেতে পারেনি, কিন্তু লাঠির আঘাত তার উপর পড়তে লাগল। মাসখানেক সে খোঁড়াতে খোঁড়াতে ঘুরল। তখন আমাদের বোঝা গেল যে মানুষ কত স্বার্থপর। আমরা তাদের জন্য কত পরিশ্রম করি, তাদের পাহারা দেই, কিন্তু তারা আমাদের কষ্ট বোঝে না। এরপর সেই কুকুরটি বলল, হে মুনিবর, আমাদের সবচেয়ে বড় ভুল এটাই যে আমরা সেই স্বার্থপর মানুষদের অধীন থাকতে চাই যারা আমাদের কষ্ট দেয়। অথচ আমাদের দিকে ভালোবাসা ও সহানুভূতি নিয়ে তাকানোর লোকও আছে, কিন্তু আমরা তাদের কত কাজে আসি তা আমরা কখনোই জানতে পারি না। ভক্তরা, কুকুররা কেবল আমাদের বাড়ির সুরক্ষাই করে না, বরং তারা আমাদের জীবনে আরও অনেক ইতিবাচক প্রভাবও আনে, যেটি খুব কম লোকই জানে। মহাত্মা বলেছিলেন, যদি মানুষ কুকুরকে রুটি খাওয়ানোর গুরুত্ব বুঝতে পারে, তবে সে জীবনের অনেক সংকট থেকে মুক্তি পেতে পারে। আজ আমি কুকুরকে রুটি খাওয়ানোর এমন আটটি লাভ বলবো যা জেনে আপনারা অবাক হয়ে যাবেন। যখন বাড়িতে রুটি তৈরি হয়, তখন পুরনো প্রথা অনুযায়ী প্রথম রুটি গরুর জন্য এবং শেষ রুটি কুকুরের জন্য রাখা উচিত। মহাত্মার বক্তব্য ছিল, এই নিয়মগুলো ভগবান তৈরি করেছিলেন, কিন্তু আজকাল মানুষ এই নিয়মগুলো ভুলে যাচ্ছে এবং এর নেতিবাচক প্রভাব তাদের জীবনে পড়ছে। এক নম্বর লাভ, কুকুরকে রুটি খাওয়ানোর ফলে বাড়ির গ্রহদোষ কমে যায়। মহাত্মার মতে যদি শনি মহাদশা চলছে, তবে কুকুরকে রুটি খাওয়ালে শনির প্রভাব কম হতে পারে এবং ব্যক্তির মুশকিল সহজ হতে পারে।
দু নম্বর লাভ, কুকুরকে রুটি খাওয়ানোর ফলে আপনার ভাগ্য উজ্জ্বল হতে পারে এবং বাড়িতে নেতিবাচক শক্তির নাশ হয়। তিন নম্বর লাভ, এটি এমন একটি কাজ যা মাতা লক্ষ্মীর কৃপা আকর্ষণ করে এবং বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। চার নম্বর লাভ, কুকুরকে রুটি দেওয়ার ফলে ঋণ থেকে মুক্তি মিলতে পারে এবং যদি ইতিমধ্যে ঋণে জর্জরিত থাকেন তাহলে তা থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে। পাঁচ নম্বর লাভ, যখন আপনি নিয়মিত কুকুরকে খাবার দেন তখন এটি আপনার ব্যবসায় উন্নতি নিয়ে আসে। ছ নম্বর লাভ, কুকুরকে রুটি খাওয়ানোর ফলে আপনার আয়ু বৃদ্ধি হয় এবং আটকে থাকা অর্থ ফেরত পাওয়া যায়। সাত নম্বর লাভ, কুকুরকে রুটি দিলে আপনার স্বাস্থ্যের উন্নতি হয়, মানসিক স্থিতি মজবুত থাকে এবং আপনি সর্বদা শক্তিশালী অর্থাৎ এনার্জেটিক অনুভব করেন। আট নম্বর লাভ, ভগবানের সমস্ত জীবের চিন্তা থাকে, তাই যখন আপনি কুকুরকে রুটি খাওয়ান তখন ভগবান প্রসন্ন হন এবং তার আশীর্বাদে আপনার পরিবার সুখী থাকে। মহাত্মা আরও বলেছিলেন যে কুকুর যখন কাঁদে তখন এটিকে একটি অশুভ লক্ষণ বা অপশকুন মনে করা হয়। এটি কোনো সংকট বা বিপদের ইঙ্গিত হতে পারে, তাই কুকুরকে কখনো দুঃখ দেওয়া উচিত নয়। তো বন্ধুরা, এই তথ্যটি আপনাদের কেমন লাগলো অনুগ্রহ করে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। যদি এই তথ্যটি পছন্দ হয়ে থাকে তাহলে Sanatan Rahasya চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।